স্নান টান করে রেখে দিয়েছে।
গুড আফটারনুন, কেমন আছো সবাই? চলে এসেছি আবার একটা নতুন লাইভে। হঠাৎ করেই বসে বসে ভাবলাম একটু লাইভ করি। তো কেমন আছো সবাই? আর তাড়াতাড়ি কে কে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আমাদের এখানে না প্রচণ্ড ঠান্ডা পড়েছে শিলিগুড়িতে, মানে ওরে বাপরে বাপ, মানে এত ঠান্ডা আগ মানে এবছরটা এরকম হয়নি। একবার কেটে গেল, পুরো জানুয়ারি মাস শেষ হতে চললো, এরকম ঠান্ডা পড়েনি। এই শুরু হয়েছে দুদিন ধরে, পুরো রোদ্দুর কিচ্ছু হয়নি। আর দেখতেই পাচ্ছ এই যে হিটার চালিয়ে বসে থাকতে হচ্ছে, এত ঠান্ডা, মানে মেঝেতে পা দেয়াই যাচ্ছে না। তো কারা কারা আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, প্রচন্ড ঠান্ডা গো।
কি করেছে কি কিছু হয় এই খেতে লাগে না?
লাগাই লাগিয়ে নিচ্ছি।
হুম।
কেউ কি আছো? তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যদি কেউ থাকো। তিনটে বেজে গেল, আজকে ছেলে এখনো স্কুল থেকে আসেনি, তো মনে হচ্ছে ওর আসতে আজকে লেটই হবে। তো ওই জন্য বসেই ছিলাম অপেক্ষায়। এত ভালোও লাগছে না বসে বসে কী করবো, এত ঠান্ডা, এত ঠান্ডা এখানে না, মানে মানে একটু আগে বেরিয়েছিলাম ক্যান্টিনে, পুরো ভিজে গেছি এমন, এত ওর্স পড়ছে পুরো। কারা কারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
একটা মানে অড টাইমে এসেছি, তো জানি না কেউ জয়েন হবে নাকি, তবুও ভাবলাম একটু লাইভ করি আজকে। যদি কেউ লাইভটা দেখছো তো প্লিজ জয়েন হয়ে যাও আর কমেন্ট করো প্লিজ, কোথায় থেকে কে কোথায় থেকে লাইভটা দেখছো। Palash Egypt video, hello hello hello, কে কোথায় থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তোমাদের কাদের ওখানে কেমন কি ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের এখানে দিদি আপকা দিদি আপকা গার্লফ্রেন্ড হ্যাঁ, কারা কারা দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্ট করে জানাও। সুইচটা দিয়ে দাও। আচ্ছা থাক এখন থাক। मेरा बॉयफ्रेंड है, दिखाती हूँ आपको। बॉयफ्रेंड जी आ जाओ सामने।
आता हूँ।
मेरा बॉयफ्रेंड है। आपका बॉयफ्रेंड है ना, बनाओगे हमारा?
हम्म।
दीदी आपका बॉयफ्रेंड है ना, बनाओगे? है मेरा बॉयफ्रेंड है, ये है मेरा बॉयफ्रेंड।
जाइन भाई, बॉयफ्रेंड किस लिए बनना, मैं तो हूँ भाई, बन जाओ। भाई नहीं है इसका, अच्छा लगेगा।
मेरा बॉयफ्रेंड बनोगे?
अरे यार मैं बन लेता हूँ आपका बॉयफ्रेंड, बॉय से बॉयफ्रेंड अच्छा लगेगा। <clears throat> भाई जाहिद भाई और बताओ, बॉयफ्रेंड चाहिए तो मैं हूँ, कोई बात नहीं। और बहन चाहिए तो बोलो। <clears throat> कहाँ गया?
কারা কারা লাইভটা দেখছো? हेलो, अच्छा कमेंट करना है तो करो, नहीं तो फिर आपके घर में पापा भी है ना, तो उससे बत, उससे बोलो जाके।
क्या बोला, क्या बोला, क्या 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 लिखे क्या है?
दादू, हेलो दादू।
अरे तेरे बाप भी होगा।
Travel with Jeet, hello বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি ভাই কেমন আছো?
ভাই ভালো ভাই,
হ্যালো দাদা কেমন আছো?
একদম ভালো ভাই। এই যে উপরে একটা কমেন্ট করছিল ছাগল।
अच्छा कमेंट करना है तो रुको, नहीं तो जा सकते हो आप। पलाश इजिप्ट वीडियो। अब आपके पापा को भी ऐसे बुलाते हो क्या?
कौन है कौन है?
वही है। अरे दादू sorry.
क्या लिखे है? Hello mister, hi, I am freedom fighter, छुट्टी आया हूँ और आ, आपका आप लोगों का सामने बात कर रहा हूँ। हो सकता है देश का जवानों का प्रति आपका श्रद्धा है नहीं, आपका माँ बाप का बहन का भी श्रद्धा नहीं है। जो श्रद्धा करते हैं वो पक्का आ जाता है, ठीक है। साड़ी फाड़ी बोल के कोई फ़ायदा नहीं, ठीक है, सॉरी बोल के कोई फ़ायदा नहीं, सॉरी मत बोलना।
जा सकते हो आप।
आप लाइन छोड़ के जाओ, कोई बात नहीं। आपका जैसा कुलंगर, कुलंगर बाप का कुलंगर बेटा, ठीक है। चलिए मार्च करिए आप। बात करने का तमीज़ नहीं आ गया।
চলো ছাড়ো, ও বেকার, ওর সঙ্গে বকে লাভ নেই। আমিও ভালো আছি, আমরাও খুব ভালো আছি। আমাদের এখানে খুব ঠান্ডা পড়েছে জানো তো। তোমাদের ওখানে কিরকম কি ঠান্ডা আছে ট্রাভেল উইথ জিৎ? আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা। খাওয়া দাওয়া হলো তোমাদের? খাওয়া হয়ে গেছে তো ছেলেটার জন্য অপেক্ষা করছি, ছেলেটা স্কুল থেকে এখনো আসেনি, ওই জন্য ছেলেটার জন্যই অপেক্ষা করছি। তো ওই জন্য বসে বসে ভাবলাম একটু লাইভ করি। আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো ভাই শিলিগুড়িতে। তোমাদের ওখানে কেমন কি ঠান্ডা অবশ্যই কমেন্ট করে জানিও।
কি লিখেছিল? কি কি বলো না,
হুম, দারু পিতে হো।
चाहिए क्या नाम है इसका?
পলাশ ইজিপ্ট ভিডিও।
ए पलाश।
সেম ঠান্ডা। আচ্ছা, আমাদের এখানে গো মানে রোদ্দুরের তো দেখা নেই প্রচণ্ড। এই যে দেখো পুরো হিটার চালিয়ে বসেছিলাম এক্ষুনি, খুব ঠান্ডা, সিক্সটিন ডিগ্রি। আমাদের এখানে কত কে জানে, জানি না। তো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে জিৎ?
খাওয়া দাওয়া করে রেস্টে আছি। আচ্ছা, তো কি খাওয়া দাওয়া হলো আজকে? কারা কারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর কে কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আজকে ভাত, ডাল আর মাছের ঝাল। আচ্ছা, কারা কারা লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। দাদা কতদিন থাকবে? দাদার বেশি দিন না, হয়েই এসেছে, আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন আছে, দাদার সময় হয়েই গেছে। দেখতে দেখতে সময়গুলো কোথায় দিয়ে কেটে যায় বোঝাই যায় না, কোথায় দিয়ে সময় চলেই আসে আবার যাওয়ার। আসবে আসবেই ভালো, হঠাৎ মানে চলে এলে যে এতটাই আনন্দে সব মশগুল হয়ে থাকি যে ভুলেই যাই কোথায় দিয়ে হুশ করে চলে আসে আবার। হুম।
দাদা থাকলে টাইম চলে যায়। আসলে কি বলতো, এখানে তো আর মানে বাড়ির কেউ নেই, এবার কোয়ার্টারে যেহেতু থাকি, ছেলে স্কুলে চলে গেলে একাই পুরো সারা দিনটাই একাই থাকতে হয়। এবার ও থাকলে কি হয়, বেশ তবু ঘরে কেউ আছে এরকম সারাক্ষণ কেটে যায়। আর মানে না হলে তো পুরো একা একাই তো খুব, আর বাড়িতে থাকলে একটা অন্যরকম হয়, কিন্তু এখানে যেহেতু কোয়ার্টারের মধ্যে একা থাকাটা খুবই একটু কষ্টকর, এই আর কি। আমি বুঝেছি, কিন্তু এইভাবেই চলতে হবে, কিছু করার নেই। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। কি আর করবেন, কিছু করার নেই। হ্যাঁ বললাম না কিছু হলে না, ছেলেটার যেহেতু পড়াটার ব্যাপার আছে, তো সব দিকগুলো তো দেখতে হবে। কোন ক্লাসে পড়ে ছেলে? ইলেভেনে পড়ে, ছাব্বিশে এইচএস দেবে। ও আচ্ছা, ভালো। বাবু আসছে মনে হয়।
দেখছি।
না। না বাবু না।
হাত টাত ফোনে ধরে রাখা যাচ্ছে না, হাত ফাত পুরো যেন বরফ হয়ে যাচ্ছে পুরো, এত ঠান্ডা।
হিটারটা জ্বালিয়ে দাও না।
চালিয়েছিলাম, এই অফ করলাম আবার। ইন্ডিয়াতে আসলে কখনো দেখা হবে, দাদা তো ফেসবুকে আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখন রাখি, তোমরা ভালো থেকো। তুমিও ভালো থেকো।
একদম ভালো থেকো ভাই।
কারা কারা লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্ট করুন। হ্যাঁ, সি you, by.
খিদে পেয়ে গেল।
<laughs> পুজো খিদে পেয়ে গেছে, ছেলের জন্য অপেক্ষা করছে। শুকনো খাবারই খাওয়া হবে কিছু, কারণ একবারে টিফিনে আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ওই জন্য খিদে পেয়ে গেছে। ছেলের জন্যই অপেক্ষা করছি, কিন্তু ছেলেটারও আজকে এত লেট হচ্ছে।
গপটা কালো করতে হবে।
<laughs>
ঠান্ডা ঠান্ডা। ওরে বাবা রে।
ঠান্ডা পড়লো বলো, জমকে ঠান্ডা পড়লো পড়লো মানে জমকে ঠান্ডা পড়েছে একদম।
হুম,
এরকম এই ডিসেম্বরের লাস্টে আরে এরকম ঠান্ডা থাকে বলো এবারে, কিন্তু এবারে এই জানুয়ারির লাস্টের দিকে এরকম ঠান্ডা চলে এলো। মানে এই ঠান্ডা থাকুক কিন্তু একটু বেশ রোদ্দুর হলে ভালো লাগে, মানে একটুকু রোদ্দুর বেরোচ্ছে না তো, পুরো হাত ফাত একবারে বরফ হয়ে যাচ্ছে, জামা কাপড় সব একদম ভিজে। কারা কারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর কে কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। কে কে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। হুম হুম। একটা বাস এলো না,
নতুন বাস এইটা না।
সেই বাসটা মানে চলে এসছে আমাদের স্কুলের এটা, সেই রোগা রোগা মতো একটা ছোটখাটো মতো ছেলে গেছে কি এই দিক দিয়ে এই দিকে গেল বাস থেকে নেবে প্রোডাকশানে।
হুম, তাহলে মানে পরে বসলে কি কাদের সঙ্গে আসবে?
পুঁটিমারির বাসে আসবে নাকি? এটা তো দার্জিলিংয়ের এলো, দার্জিলিং পাবলিক স্কুল।
চলো রেখে দাও।
চলো লাইভটা আজকে এখানেই এন্ড করি।